সূরা সাদ আয়াত নম্বর উনষাট পর্যন্ত, পঞ্চান্ন থেকে উনষাট এই কয়েকটি আয়াত। ওয়াইন্না লিত্তাগিনা লাশাররা মাআব, যারা সীমালঙ্ঘনকারী তাদের বাসস্থল হচ্ছে বড়ই জঘন্য। তাদের বাসস্থল হচ্ছে প্রত্যাবর্তন স্থল, যেখানে তাদেরকে বসবাস করতে হবে সেটা বড়ই জঘন্য। জাহান্নাম, সেটা হচ্ছে জাহান্নাম, ইয়াসলাউনা প্রবেশ করে ফাবিসাল মিহাদ, আর তাদের বিছানা বা বাসস্থান বড়ই জঘন্য। মেহাদ, মাহাদ মায়ের কোলকে বলা হয়, আবার বিছানাকে বলা হয়। তাদের বিছানা হবে বড়ই জঘন্য, জি বড়ই শাস্তিদায়ক। হাজার বলা হবে এই যে ফালিয়াজুকু হামিম ওয়া গাসসাক, আস্বাদন করতে থাকো, চাখতে থাকো হামিম ফুটন্ত পানি এবং গাসসাক নামক খাবার। ওয়া আখারু মিন শাকলিহি আজওয়াজ, আর এই ধরনের আরো অনুরূপ যথোপযুক্ত খাবার। যেমন তাদেরকে ফুটন্ত পানি দেওয়া হবে, তেমন প্রচণ্ড ঠান্ডাও দেওয়া হবে। যেমন শাস্তি দেওয়া হয় গরম কিছু দিয়ে, গরম পানি দিয়ে বা গরম খাবার দিয়ে, আপনি যদি এত গরম দিয়ে দেওয়া হয়, হ্যাঁ জিভায় রাখতে পারছেন না, জিভা পুড়ে গেল, ঠোঁট পুড়ে গেল, ঠিক তেমনি প্রচণ্ড ঠান্ডা যদি দেওয়া হয় সেটা দিয়েও আযাব দেওয়া হয়। তো জাহান্নামে দুই রকমেরই আযাব থাকবে। সেজন্য আল্লাহ বলছেন ওয়া আখারু মিন শাকলিহি। সূরা।